Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল নটা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। রোদ ঝলমলে একটা দিন যদি ঘুম থেকে উঠে আমরা দেখতে পাই, তাহলে কিন্তু এমনিতেই আমাদের মন খুব ভালো হয়ে যায়, তাই না বলো? আর তার সাথে যদি থাকে ফুল পাখি সব কিছু মিলিয়ে প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য, তবে তা কারই বা না দেখতে ভালো লাগে বলো তো? আর এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের বাড়ির চারিপাশে কি কি হচ্ছে সব কিছুই একটু একটু করে দেখছি। যেটা কি হয়, ছাদে যখন আসি এই জামা কাপড়গুলো মেলতে, তখন সকালবেলা এসে না চারিপাশের প্রকৃতি, তারপরে এই মানুষজন কি কি করছে, আমার না বেশ ভালোই লাগে এগুলো দেখতে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সাতটা কুড়িতে। সাতটা কুড়িতে ঘুম থেকে উঠে তারপরে ওই খাটে বসে বসে দশ পনেরো মিনিট একটুখানি যোগা করলাম, কারণ অনেক দিন হয়েছে যোগা করি না। আগে আমি প্রতিদিন যোগা করতাম জানো, খুব বাজে অভ্যেস, মানে একবার যদি ছেড়ে দেওয়া হয় তাহলে ধরতে প্রচুর সময় লাগে গো। যাই হোক, তারপরে সকালে সংসারের যত বাসি কাজ ছিল সেগুলো সব করে ফেলেছি, মানে একটু তাড়াহুড়ো করেই আজকে করেছি। তারপর কালকের দুটো নাইটি ছিল আমার, আজকের যে বাসি নাইটিটা সেগুলো সব কেচে একবারে ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। মানে সকালবেলা না আজকে অনেকটা বেশ কাচাকুচি হয়ে গিয়েছে, ভালোই লাগছে জানো তো। সকালবেলা উঠে যেদিন এরকম কাচাকুচি হয়ে যায় ওই সাড়ে আটটা নটার মধ্যে, সেদিন দেখি কি বেশ ভালোই লাগে, আর শরীরটা না কেমন একটা ঝরঝরে হয়ে যায়। আর এদিকে এখন ওই বাসনগুলো সব গামলা থেকে তুলে ভালো করে জায়গায় জায়গায় গুছিয়ে নিচ্ছি, কারণ এই বাসনের গামলাটা ফাঁকা না থাকলে না যে বাসনটা প্রয়োজন পড়ে সেটা অনেক কষ্ট করে খুঁজে বার করতে হয়, ভীষণ বিরক্তির কাজ আবার সেইটা। তো ওই জন্য বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, ওই যতক্ষণ পর্যন্ত চায়ের সেই সেন্টটা না যাবে ওনার নাকে ততক্ষণ পর্যন্ত না মানে ওনার ঠিক ঘুমের রেশটা কাটে না।
জানো তো, দুদিন ধরে না রাত্রিবেলা ওই যে বাসনগুলো থাকে, এঁঠো বাসনগুলো, সেইগুলো সব মেজে রাখছি। আর তাতে করে দেখছি সকালবেলা উঠে না বেশ অনেকটাই সুবিধা হচ্ছে, অনেকটা কাজ মনে হচ্ছে যেন করাই আছে, বেশ কোনো হেডেক থাকছে না। আগে মানে মাঝখানে কদিন ধরে যা হচ্ছিল, ট্যাঙ্কির জলে হাতই দেওয়া যাচ্ছিল না, তাই না বলো? যাক, এখন আর তো সেই সমস্যাটা হচ্ছে না, খেয়ে উঠে রাত্রিবেলা বাসন কটা মেজে রাখলে বেশ ভালোই হয়। আর আমার আবার কি বলো তো, ওই সকালবেলা না এঁঠো বাসন মাজতে একদম ভালো লাগে না, কিন্তু ওই কিছু কিছু সময় পরিস্থিতি এমন হয় মানে না চাইলেও অনেক কিছুই করতে হয়, তাই না বলো? যাই হোক, তবে এবার সকালের চাটা আমরা খেয়ে নিই, কেমন? এদিকে তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও বেশ খানিকক্ষণ পরে। ওই চা খাওয়ার পর না ঘরের সমস্ত কাজ আমার হয়ে গিয়েছে, স্নান হয়ে গিয়েছে, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা যেগুলো ছিল কাজ আর কি, প্রতিদিনের কাজ, সেগুলো সব সেরে স্নান করে নিচের পুজো দিয়ে এখন ওপরের পুজো দিচ্ছি। এরপর আগে একটু রেডি হয়ে তারপরে নিচে গিয়ে আগে সকালের জলখাবারটা খেয়ে নেব। সকালের জলখাবারটা খাওয়া হয়ে গিয়েছে আমাদের সবারই, ওই লাস্টে আমি বাকি ছিলাম আর কি। আজকে তো ও একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর এই যে ছাদে চলে এসেছি জলখাবারটা খেয়ে, কারণ ওই সকালবেলা যেগুলো কাচাকুচি করে ছাদে মেলেছিলাম সেগুলো সবই শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো মা বলছে যে আগে এইগুলো তুলেই নাও, না হলে কিন্তু রং জ্বলে যাবে। আর এটা না একদম সত্যি কথা জানো না, মাঝখানে তো এরকম এত তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছিল না জামা কাপড়, জামা কাপড় শুকোতে বেশ খানিকটাই সময় লেগে যাচ্ছিল। তো এখনও কী হয়েছে সেই অভ্যেসটা কাটেনি, মানে মনে থাকে না যে জামা কাপড় এখন তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো মা যে বললো, আমি আবার কি করলাম, জলখাবারটা খেয়ে দৌড়তে দৌড়তে আগে ছাদে চলে আসলাম। আচ্ছা, এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যে বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলতে চাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি এই কাজটা আগে থেকেই করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকে আমি রান্না করব মুসুর ডাল, পেঁয়াজ, টমেটো আর রসুন দিয়ে, সাথে আবার রয়েছে রাঁধুনি ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে। তো বুঝতেই পারছো ডালটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। কি হয়েছে বলো তো, মা না নিচে রান্না করছে আজকে ডিম, তারপরে ওই ঢ্যাঁড়সের চচ্চড়ি, তো সব কিছু মিলিয়ে টুকিটাকি যা করছে তা দিয়ে তো ভালোভাবেই হয়ে যাবে। তো আমি ভাবলাম যে ফ্রিজে বরবটি রয়েছে, বরবটি আলুটা তো আজকে ভাজা করতেই হবে, আর একটু ডালও করে নিই। এই ডালটা না আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, আর তাছাড়া রাত্রিবেলা না রুটি দিয়ে ডাল দিয়ে খেতে দেখি সবাই টুকিটাকি ভালোই বাসছে, মানে এটা নতুন ভালোবাসা একটা তৈরি হয়েছে রুটি দিয়ে ডাল দিয়ে খেতে। আগে আমাদের বাড়িতে না মানে শুধু বাবাই রুটি দিয়ে ডাল দিয়ে খেত, আর আমরা তেমন একটা কেউ খেতাম না, কিন্তু এখন কদিন ধরে দেখছি বেশ ভালোই লাগছে সবার, তো ওই জন্য ভাবলাম তাহলে আমি ডালটাও করে ফেলি। এদিকে কিন্তু আমার সবজি টবজি কাটা হয়ে গিয়েছে। আর এই যে এখন আগে না ডালটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ করে রেখে তারপরে না ওই বরবটি আলুটা আগে ভেজে নেব। আর জানো তো, এবার কিন্তু আমার ইন্ডাকশানে রান্না করার পালা প্রায় শেষ হতেই চলেছে, মানে বেশ কয়েকদিন তো হয়েই গিয়েছে ইন্ডাকশানে রান্না করলাম। কিন্তু কি হয় বলো তো, যে কোনো বাসন বসিয়ে তো আর রান্না করা যায় না, এইটা একটা অসুবিধা। আবার সুবিধা বলতে বেশ তাড়াতাড়ি কিন্তু অনেকটা হাই ফ্লেমে দিয়ে রান্নাটা তাড়াতাড়ি করেও নেওয়া যায়, এটাও আবার একটা সুবিধা। আর আরেকটা যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে গ্যাসে কি হয়, দুদিকে না দুটোতেই বসিয়ে দেওয়া যায়, কিন্তু এই জিনিসটা সেটা হয় না। তো যাই হোক, সব কিছু মিলিয়েই তো করতে হয়, আর সব কিছুরই অভ্যেস থাকা উচিত আমার মনে হয়। আর তাছাড়া না কি হয়েছে বলো তো, ওই ইন্ডাকশানে একটু রান্না করার পর না রান্নাঘরটা না একটু বদল হয়ে গিয়েছে, মানে একটু পাল্টে গিয়েছে, বেশ নতুন নতুন লাগছে। তো ওই জন্য ঠিক করেছি মাঝে মাঝে কি করব, ওই ইন্ডাকশানেও রান্না করব আবার গ্যাসেও রান্না করব। তবে হ্যাঁ, তোমাদেরকে আজকে একটা সত্যি কথা বলি, আমার কিন্তু ইন্ডাকশানে রান্না করতে ভীষণ ভালো লেগেছে। ওই জন্যই ওই সিদ্ধান্ত নিয়েছি যে এই যে আমার ভালোবাসাটা নতুন জন্মেছে ইন্ডাকশানের প্রতি, এটাকে নিয়ে মাঝে মাঝেই কাজ করব। আর এদিকে রান্না করতে এসে দেখি লবণের দুটো কন্টেনারই একদম বাড়ন্ত হয়ে গিয়েছে, তো ওই জন্য ভাবলাম ভালো করে মুছে নিই, তারপরে এর মধ্যে লবণটা ঢেলে রাখি। আর আমি কি করি বলো তো, ওই রান্নাঘরে না দুটো কন্টেনারে লবণ রাখি, তাতে করে ভীষণই সুবিধা হয় লবণটা ব্যবহার করতে। মানে ছোটোটা থেকে যখন খুশি তখন ব্যবহার করি, আর যখন ছোটোটা আবার খালি হয়ে যায় তখন বড়টা থেকে ঢেলে নিই। আজকে না তোমাদের কাছে আমার অনেক কথা বলার আছে জানো। সত্যি কথা বলতে আস্তে আস্তে তোমরা এই পরিবারটা আমার কাছে এমন হয়ে উঠছো না যে মনে যদি হাজারো কথা জমে থাকে, শুধু মন চায় যে তোমাদের কাছে বলে দিই, এরকম একটা সম্পর্ক হয়ে গিয়েছে তোমাদের সাথে। তো ভাবলাম কেন এই সুন্দর এই কথাটা বলবো না। তো কালকে রাত্রিবেলা আমি যখন রান্না করছিলাম এই রান্নাঘরে, তখন না ওই আমাদের পাশের বাড়ি একজন দিদিভাই আছেন, তো ওনাকে ওনার শাশুড়ি মাও জিজ্ঞাসা করছেন যে রান্নাঘরে ওই আলোটা জ্বলছে কেন, মানে আমার এই রান্নাঘরে আমার রিং লাইটের যে আলোটা, মানে আমি শ্যুট করছিলাম তো সেইটা জ্বলছে, তো বলছে ওটা জ্বলছে কেন। তো ওনার যে বৌমা, মানে যে দিদিভাইকে জিজ্ঞাসা করছিলেন ওনার শাশুড়ি মা, তো তখন ওই দিদিভাই বলছে যে ওটা দিয়ে না ও কাজ করে। তো বলছে কি কাজ করে, তখন সব বললো যে এই ভিডিও টিডিওর ব্যাপারে এই সমস্ত কাজ করে। তো সব কিছু বলে তখন ওনার শাশুড়ি বলছে যে ওই বৌমাকে না দেখি না ঘর থেকে বেরোতে, মানে আমার কথা বলছে। তো বলছে হ্যাঁ ও ঘর থেকে বেরোয় না, কিন্তু ঘরে থেকে হাজারো কাজ করে।
এক কথায় বলতে পারো ওই দিদিভাইয়ের কথা আমার ভীষণ ভালো লেগেছে। উনি বলছেন ওনার শাশুড়িমাকে যে ও ঘর থেকে বেরোয় না, কিন্তু ঘরে বসে ও হাজারো কাজ করে, সব সময় ব্যস্ত থাকে। হ্যাঁ গো সত্যি জানো, আমার কথা হচ্ছে কি বলতো, যে আমার কাজ থাকবে না, আমি ঘরে শুয়ে থাকবো, কিন্তু তবু ওই মানে বাইরে গিয়ে লোকের বাড়ি বাড়ি যাওয়া এগুলো না ঠিক আমার অতটা ভালো লাগে না, পছন্দ হয় না। আর তাছাড়া আমাদের বাড়িতে কেউই অমন করে না, তো ওই জন্য আমার ঘরে থাকতে ভালো লাগে। আর যখন ভালো লাগছে না তখন বাইরে গিয়ে একটু ওর সাথে ঘুরে আসি, ব্যাস এই হলো আমার জীবন। তো লাস্টে এত সুন্দর একটা কথা শুনলাম, এত ভালো লাগলো। বলছে এইভাবেই তো একটা সুন্দর সংসার আস্তে আস্তে সেজে ওঠে, তাই না? তো ও এখন সেটাই করছে, ওর সংসার ধর্ম পালন করছে। তো সত্যি বলছি জানো, ভীষণ ভালো লেগেছে আমার এই কথাটা শুনে। যখনই শুনেছি তখন থেকে ভেবে যাচ্ছি কতক্ষণে তোমাদেরকে বলবো। আসলে কি বলতো, ওই ছোট থেকে না আমি এই কথাটা শুনে এসেছি যে সংসার সুখের হয় রমণীর গুণে। তো আমি না আপ্রাণ চেষ্টা করি আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার, আরও সুন্দর কিভাবে করা যায়, সারাক্ষণ আমি এই করতে থাকি, এই ভাবতে থাকি। কারণ আমি মনে করি এইটাই হলো আমার জীবনের সবথেকে বড় ধর্ম এখন, সেটা হলো সংসার ধর্ম, তাই না বলো? আচ্ছা, আমার ভ্লগ দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক করতে আর একটি কমেন্ট করতে একদমই ভুলে যেও না, কেমন? কারণ কি বলো তো, তোমাদের করা ওই একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আমার পরবর্তী ভিডিওটা তৈরি করতে অনেক বেশি উৎসাহ দেয়, জানো তো। এদিকে আমার বরবটি আলু ভাজাটা হয়েই গিয়েছে, আর এখন ডালটা করলেই হয়ে যাবে। আর এই ডাল ভাজা রান্না করতে কিন্তু সত্যি বলছি বেশি একটা সময় লাগে না, তাই না বলো? আর এই ডালটা খেতে তো ভীষণ টেস্টি হয় জানো না। আর তাছাড়া কি বলো তো, রাঁধুনির ডাল মানেই না আমার ভীষণ ভালো লাগে গো। আচ্ছা তবে চলো এই বাকি রান্নাটুকু করতে করতে তোমাদের এবার কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক, কেমন? কমেন্ট করেছে রঞ্জনা দি ভাই, লিখেছে ভিডিওটা খুব ভালো হয়েছে বনু, আর আমি এখন দক্ষিণেশ্বর যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। সত্যি বলছি দি ভাই, তোমার এই কথাটা শুনে না আমার ভীষণ ভালো লাগলো জানো, যে তুমি মায়ের কাছে পুজো দিতে যাচ্ছ। কবে থেকে আমি ভেবে রাখছি যে একটু দক্ষিণেশ্বর যাব জানো, কিন্তু সে আর সময় হয়ে উঠছে না, আর কিছুতেই যেতে পারছি না। দেখি মা কবে ডাকে, হয়তো সেদিনই যেতে পারবো। দি ভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি খুব ভালো থেকো। কমেন্ট করেছে দীপা, লিখেছে কদিন ধরে তোমাকে সময় দিতে পারছি না কারণ শরীর খুব খারাপ। তো কি বলো তো দীপা, এখন না এই ওয়েদার চেঞ্জের জন্য শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে সবারই। কোনো ব্যাপার না, কারণ সব সময় তো সবার একই রকম দিন যায় না। তো তুমি না আগে নিজের শরীরের খেয়াল রাখো আর ডাক্তার দেখিও, একদমই শরীরের অযত্ন করো না, কেমন? তুমি খুব ভালো থেকো দীপা। কমেন্ট করেছে রিয়া রিম্পা, লিখেছে তোমার ভ্লগ অনেকটা রিমি সিংহ ভ্লগের মতো।
তোমার ভ্লগ দেখতে আমার ভীষণ ভালো লাগে, তাকেও আমার ভীষণ পছন্দ ছিল আর তোমাকেও খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো রিয়া, রিম্পা, তোমাদের অ্যাকচুয়াল তুমি যে কমেন্টটা করছো তোমার নাম কি আমি জানি না, তো অবশ্যই তুমি তোমার নামটা জানিও আমাকে। আর তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমার কমেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে। আমাকে এর আগেও অনেকে কমেন্ট করে বলেছে যে আমার ভ্লগ নাকি অনেকটা রিমির ভ্লগের মতো। আর সত্যি কথা বলতে আমার বাবার বাড়ি আর ওদের বাড়ি একই জায়গায়। তো যেহেতু আমার এখন বিয়ে হয়েছে বনগাঁতে, তাই সেই সূত্রে আমি এখন বনগাঁয় থাকি, কিন্তু ওই বলতে পারো যে আমাদের দুজনার বাড়ি একই জায়গায়, মানে কাছাকাছি। তো যাই হোক, কখনো যদি আমরা একই ফ্রেমে আসি তোমরা অবশ্যই দেখতে পারবে। কমেন্ট করেছে পূর্ণিমা দিভাই, লিখেছে, বোন তোমার কাজকর্মগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর এখন এটা নেশায় পরিণত হয়েছে আমার, প্রতিদিন সন্ধেবেলা চা খেতে খেতে তোমার ভিডিও দেখার। দিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। শুধু এটুকুই বলতে চাই যে তোমরা সারা জীবন আমার পাশে এইভাবেই থেকো। আর জানো তো, মানে আমার না এই পরিশ্রমটা না সার্থক হয় তখনই যখন তোমরা এতটা ভালোবাসা দাও, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক দাও ভিডিওতে, আমার ভীষণ ভালো লাগে জানো। যতই কষ্ট হোক আবার মন চায় যে না আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে হবে। যাই হোক, এদিকে দেখো রান্না টান্না আমার হয়ে গিয়েছে। তো রান্না বান্না হওয়ার পর ওই রান্নাঘরটাকে না ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখন অপেক্ষা করছি যে উনি কখন আসবেন, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করব। তো কি বলো তো, আজকে না কেন জানি না তাড়াতাড়ি আবার খিদেও পেয়ে গিয়েছে, জলখাবারও খেয়েছি দেরি করে, কি জানি কি হলো। এদিকে বরবাবু বাড়ি চলে এসেছে, আর যেই বাড়ি চলে এসেছে আগে আমি কি করেছি ভাত টাত বেড়ে নিয়েছি। তো যাই হোক, চলো দেখি কি কি রয়েছে মেনুতে। মেনুতে রয়েছে কচুর লতি, আর রয়েছে ভেন্ডির চচ্চড়ি, আর এই যে ডিমের ঝোল। এগুলো কিন্তু সবই মা করেছে। আর এছাড়াও না উচ্ছে আলু ভাজা করেছিল, তবে সেটা আমি আনিনি। আর এই যে আমি করেছি বরবটি আলু ভাজা, আর এই যে ডাল। ব্যাস, এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। আর প্রথমে ওকে এখন খেতে দিচ্ছি, আর ওদিকে আমার ভাতটাও বেড়ে নেওয়া হয়ে গিয়েছে, ওকে দিয়ে তারপরেই আমি বসে পড়ব। দুপুরের খাওয়া দাওয়া করে আজকে আর বিশ্রাম নিতে পারবো না, কারণ বরের অফিসের কাজে আজকে তাকে একটু সাহায্য করতে হবে। ওর কাজের এখন প্রচুর প্রেশার রয়েছে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য সবাইকে টাটা।